আমার মা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন। আমার যখন জন্ম হয়েছে তিনি তখন ক্লাস টেনে পড়তেন। মার মধ্যে দিয়ে, মার স্মৃতির মধ্যে দিয়ে সেই দিনগুলো দেখতে পাচ্ছি। যতদিন বেঁচে আছি ওসমান আমার সাথেই থাকবে, কারণ গতকাল আমার সঙ্গেই ছিল। যখন আমি মাকে কবরে শুইয়ে দিয়েছি, ওসমান আমার সাথে কবরেই ছিল, একই সাথে আমরা কবরে নেমেছিলাম। পবিত্র আশুরার দিনে আমার মা ইন্তেকাল করেছেন, দুই দিন হয়ে গেছে, কিন্তু দুই দিনে আমার কাছে মনে হচ্ছে যে অনেক দিন হয়ে গেছে মাকে দেখি না। আর বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে আমার বাল্যকালের কথা মনে পড়ছে, কারণ আপনারা অনেকেই হয়তো জানেন না, আমার মা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন। তিনি এই বিশ্ববিদ্যালয় থেকেই ষাটের দশকে, বহু বহু বছর আগে তিনি বাংলায় মাস্টার্স করেছিলেন। সেই সময় আমার মা, আমি স্কুলে পড়ি, মা একটু বেশি বয়সে লেখাপড়া করেছিলেন স্বাভাবিকভাবেই, কারণ আমার জন্ম হয়েছে তারপরে তিনি লেখাপড়া, আমার যখন জন্ম হয়েছে তিনি তখন ক্লাস টেনে পড়তেন। তো কাজেই ঘর সংসার করে ছেলে মানুষ করে পড়াশোনা শেষ করতে ওনার দীর্ঘ সময় লেগেছিল। এবং যখন উনি এম এ পড়েন তখন আমি স্কুলের ছাত্র, তা আমাকে নিয়ে আসতেন মাঝে মাঝে ইউনিভার্সিটি দেখানোর জন্যে। আমার এখনও সেই দিনগুলি চোখের সামনে ভাসছে। এই ইউনিভার্সিটির এই বিল্ডিংয়ে বাংলা ডিপার্টমেন্টের সামনে আমি মাকে নিয়ে হেঁটে যাচ্ছি বা মা আমাকে নিয়ে হেঁটে যাচ্ছেন, আমি চোখ বন্ধ করলে এটা দেখতে পাচ্ছি। খুবই কষ্টের অনুভূতি, কিন্তু তারপরেও মনে হচ্ছে যে মা হয়তো কাছেই আছেন, কারণ খুব দূরে তো না এখান থেকে বাংলা ডিপার্টমেন্ট, এই বিল্ডিংয়েই ছিল, সম্ভবত নিচের তলায় ছিল যতদূর মনে পড়ে আমার। বহু বছর আগের কথা, স্মৃতি অনেক ধূসর হয়ে গেছে। মা যখন ছাত্রী ছিলেন তখন হেড অফ the department ছিলেন ডক্টর আব্দুল হাই। এটা অনেকেই আপনারা হয়তো নাম শুনেছেন। ওনার একটা বিখ্যাত বই ছিল বিলাতে কতদিন যেন একটা বই ছিল, কি ছয়শো কতদিন না এরকম কিছু, সাড়ে সাতশো দিন, হ্যাঁ বিলাতে সাড়ে সাতশো দিন। সেই আব্দুল ডক্টর আব্দুল হাইকে আমি দেখেছি নিজের চোখে, এবং আরও যারা প্রফেসর ছিলেন তখন, ডক্টর ওয়াকিল আহমেদ, তিনিও বাংলার হেড হয়েছিলেন, ডক্টর আনিসুজ্জামান, প্রফেসর আনিসুজ্জামান তখন নতুন প্রফেসর হয়েছেন। তো আমি মার মধ্যে দিয়ে, মার স্মৃতির মধ্যে দিয়ে সেই দিনগুলো দেখতে পাচ্ছি। আজকে যে আমার ছোট ভাই বলবো না, আমার সন্তান তুল্যই বলা যায়, আমাদের ওসমান হাদি যে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছে, দোয়া মাহফিলের আয়োজন করেছে, এই জন্য আমি তার কাছে কৃতজ্ঞতা জানাই। আর একটা স্মৃতি যতদিন বেঁচে আছি ওসমান আমার সাথেই থাকবে, কারণ গতকাল আমার সঙ্গেই ছিল যখন আমি মাকে কবরে শুইয়ে দিয়েছি, ওসমান আমার সাথে কবরেই ছিল, একই সাথে আমরা কবরে নেমেছিলাম। তো যতদিন আল্লাহ আমার হায়াত রেখেছেন, ওসমান যে কবরে গিয়ে আমার মাকে আমার সাথে নামিয়ে দিয়ে এসেছিল, এটা আমি ভুলবো না, এই জন্য আবার কৃতজ্ঞতা জানাই। আর আপনাদের কাছে শুধু এইটুকুই প্রার্থনা, আমার মায়ের জন্য দোয়া করবেন। এটা ভেবে নেবেন যে বহু বহু বছর আগে আমার আজকে যারা ছাত্রছাত্রী, আমার মা তাদের নানি দাদির বয়সী, কাজে আপনারা মনে করবেন বহু বহু বছর আগে মাহমুদা বেগম নামে একজন নারী, তিনি সেই সময় এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন এবং তিনি ইন্তেকাল করেছেন। আজকে যে আমাদের যিনি নামাজ পড়ালেন সেই শ্রদ্ধেয় আলেমকেও আমি রিকোয়েস্ট করব যাতে আমার মায়ের জন্যে দোয়া করেন। এখন তো দোয়া করা ছাড়া আমাদের আর কিছু করার নাই। আল্লাহ যেন তার গোনাখাতা মাফ করে দেন। মানুষ তো মানুষ মাত্রেই ভুল হয়, তারও নিশ্চয়ই জীবনে অনেক ভুল হয়েছে, সেগুলোকে আল্লাহ যেন মাফ করে দেন এবং তাকে যেন আল্লাহ শান্তিতে রাখেন। পৃথিবীতে অনেক সংগ্রাম করেছেন আমার মা, তো সেই সংগ্রামে যে কষ্ট, তিনি যেন পরকালে সেই কষ্ট থেকে মুক্তি পান এবং তিনি যেন শান্তিতে অনন্ত জীবন কাটাতে পারেন, এই দোয়াই আপনাদের কাছে করব। আমার বক্তব্য শেষ করছি।